প্রিয় দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম রয়েছি রাজধানী বায়তুল মোকাররমে। এই মুহূর্তে ফিলিস্তিন ইস্যুতে উত্তাল রয়েছে বায়তুল মোকাররম এলাকা। বিভিন্ন ইসলামী দল এই মুহূর্তে বায়তুল মোকাররম উত্তর গেটে ফিলিস্তিন রাষ্ট্র দাবিতে এবং ফিলিস্তিনে যে বর্বর হামলা হচ্ছে ইসরায়েলি হামলার প্রতিবাদে আজকে এখানে বিক্ষোভ মিছিল করছে বিভিন্ন ইসলামী সংগঠন। তবে প্রধানত ইসলামী সংগঠনের উপস্থিতি আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশ ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিন ইস্যুতে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে যুব সংগঠন, সেই যুব সংগঠনের আহ আমরা দেখছি যে যুব সংগঠনের মহানগর উত্তর এবং দক্ষিণের
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما أنا بشر مثلكم يوحى إلي أنما أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة بعبادة ربه أحدا. صدق الله العظيم.
রুবেল ভাই বের হচ্ছে, আপনি এই গেট দিয়ে বের হয়ে যান, এগুলা বক্তব্য পরে দেখবো। ট্রাইপড রাইখা যান, ট্রাইপড রাইখা যান, আমি দিচ্ছি, আপনি যান, আপনি আপনার
لبيك لبيك
নিব নিব, যান আপনি।
لبيك لبيك الأقصى الأقصى. فلسطين فلسطين জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, বিশ্বের মুসলিম বিশ্ব মুসলিম আসলে نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم.
অভিনন্দন ও মুবারকবাদ। বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন বর্বর ইসরায়েলি ফিলিস্তিনের মা বোনদেরকে নির্বিচারে হত্যা করছে। এই কারণে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।